মানব ইতিহাসের ঘোর অমানিসাকে আলিঙ্গন করে মানবতা যখন ধুকে ধুকে মরছিল, ক্ষুধার্ত মানুষের হাহাকার, ইজ্জত আবরুহারা নারীত্বের করুণ আর্তনাদ, অশ্লীলতা এবং বেহায়াপনার সর্বগ্রাসী সয়লাব, অপসংস্কৃতির বিষাক্ত প্লাবন এবং অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র স্বার্থ নিয়ে যখন চলছিল গোত্রে গোত্রে দ্বন্দ্ব, সংঘাত, রক্তপাত, যখন অত্যাচার চলছিল, যখন অত্যাচারিত হচ্ছিল দুর্বল বনি আদম, ঠিক তখনই হেরার জ্যোতি নিয়ে লাঞ্ছিত মানবতার মুক্তির দিশারি হিসাবে মহান প্রভুর পক্ষ থেকে প্রেরিত হলেন সৃষ্টির শ্রেষ্ঠ এবং প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়া, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাহানশাহ রিসালাত, নবিউল আম্বিয়া, সরকারে দো জাহাঁ, সুলতানুল মদিনা, হুজুর আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দনা হাবিবনা শাফিয়না মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার পূর্ণতা, যার প্রশংসা উচ্চতার সর্বোচ্চ সোপানে উপনীত। বলেন সুবহানাল্লাহ। আধার রজনীর অমানিসা যার আলোকচ্ছটায় দূরীভূত এবং তিরোহিত, যার চারিত্রিক সুষমা সৌন্দর্য পূর্ণতার, উচ্চতার, সফলতার, সৌন্দর্যের, সৌকর্যের হিমাদ্রি শিখরে বিরাজিত। দুরূদ এবং সালাম সেই বিশ্ব নবীর উপরে এবং তার পরিবার পরিজনের উপরে। সকলে পড়ুন আপনারা আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তার আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাত্র 2 বছরের বড় বয়সে। কয় বছরের বড়? 2 বছরের বড়। তো আপন চাচা তিনি বলেছেন, কি বলেছেন? এই কবিতার এই সত্রটুকু এসেছে হাদিসের ভিতরে, সেখান থেকে আমি কোট করছি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সম্পর্কে বলেছেন, আনতা লাম্মা উলিদতা আশরাকাতিল আরদু ওয়া দাআত বিনূরিকাল উফুক। হে রাসূল, আপনি যখনই ভূমিষ্ঠ হয়েছেন তখন পৃথিবী উদ্ভাসিত হয়ে উঠেছিল এবং আপনার নূরের আলোতে তামাম পৃথিবী আলোকিত হয়ে গিয়েছিল। আল্লাহ রসুল সম্পর্কে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হে রাসূল, আপনি যখন ভূমিষ্ঠ হন তখন এই পৃথিবী আপনার সেই নবুয়তের নূরে উদ্ভাসিত হয়ে উঠেছিল এবং আপনার নূরের আলোকচ্ছটায় তামাম পৃথিবীর চতুর্দিক উদ্ভাসিত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। তো কেমন রাসূলের আগমনের মুহূর্তটা ছিল। এই মাসেই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই পৃথিবীতে আগমন করেছেন, ঠিক না? কত তারিখে? জোরে বলেন, 12 রবিউল আউয়াল। তো কবি গোলাম মুস্তফা তিনি বিশ্বনবী লিখেছেন। সেই বিশ্বনবীর ভিতরে তিনি কত সুন্দরভাবে এই বিষয়টা প্রস্ফুটিত করে তুলেছেন, এরকম যে শুল্কা দ্বাদশীর অপূর্ণ চাঁদ সবেমাত্র অস্ত গিয়েছে, সবে সাদিকের সুখ নূরে পূর্ব আসমান রাঙ্গা হয়ে উঠেছে, আলো আধারের দোল খেয়ে ঘুমন্ত প্রকৃতি আঁখি মেলছে, বিশ্ব প্রকৃতি আজ নীরব, নিখিল সৃষ্টির অন্তরতলে কি যেন একটা অতৃপ্তি এবং অপূর্ণতার বেদনা হিল্লোলিত হয়ে উঠছে। কোন স্বপ্ন সাধ আজও যেন তার মিটে নাই। যুগ যুগান্তরে পুঞ্জীভূত সেই নিরাশার বেদনা আজও যেন জমাট বেঁধে দাঁড়িয়ে আছে। আরবের মরু প্রান্তরে, মরুদিগন্তে এক নিভৃত কুটিরে একজন নারী ঠিক এই রবিউল আউয়াল মাসে সুখ স্বপ্ন দেখতেছিলেন। নাম তার আমিনা। আমিনা দেখতেছিলেন এক অপূর্ব নূরে আসমান জমিন উজ্জ্বল হয়ে গিয়েছে।
সেই আলোকে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ঝলমল করছে। কার যেন আজ শুভাগমন, কার যেন আজ অভিনন্দন। যুগ যুগান্তরের প্রতীক্ষিত সেই না আসা অতিথির আগমন মুহূর্ত আজ যেন আসন্ন হয়ে উঠেছে। তারই অভ্যর্থনার জন্য আজ এই আয়োজন। কুল মাখলুক আজ সেই আনন্দে আত্মহারা। গগনে গগনে ফেরেশতারা ছুটাছুটি করছে, তোরণে তোরণে বাঁশি বাজছে। সবাই আজ বিস্মিত, পুলকিত, কম্পিত, শিহরিত। জড় প্রকৃতির অন্তরেও আজ দোলা লেগেছে। খসরুর রাজপ্রাসাদের স্বর্ণচূড়া ভেঙ্গে পড়েছে, কাবাঘরের দেবমূর্তিগুলি ভুলণ্ঠিত হয়েছে, সিরিয়ার মরুভূমিতে নহর বয়েছে। কারা ওই শ্বেতবসনা পুণ্যময়ী নারীরা? বিবি হাওয়া, বিবি রহিমা, বিবি মরিয়ম, বিবি হাজেরা, সবাই আজ তার শিয়রে দণ্ডায়মান। বেহেশতি নূরে সারা ঘর আজ আলোকিত, বেহেশতি খুশবুতে বাতাস আজ সুরভিত। এক পবিত্র স্নিগ্ধ চেতনার মধ্যে আমেনার স্বপ্ন ভাঙল। আখি মেলে চেয়ে দেখলেন কোলে তাহার পূর্ণিমার চাঁদ হাসতেছে। সঙ্গে সঙ্গে সারা সৃষ্টির অন্তর্ভেদ করে ঝঙ্কৃত হলো মহা আনন্দের ধ্বনি, খোশ আমদেদ ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আকাশ বাতাস, আরশ কুরসি, লৌহ কলম, গ্রহ নক্ষত্র সকলে মিলে বিশ্ব নবীকে এই মাসেই সালাম জানালো। সুবহানাল্লাহ।